২০০৪ সালে ২১শে আগস্ট ঢাকা বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলার ঘটনায় দায়ের হওয়া মামলার আপিল আজ রায় ঘোষণা করা হবে। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ৬ সদস্য বেঞ্চ এই রায় প্রদান করবেন। গ্রেনেড হামলায় তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার প্রাণে বেঁচে গেলেও নিহত হন আওয়ামী লীগের শীর্ষ নেতা আইভি রহমান সহ ২৪ জন, আহত হন শতাধিক নেতাকর্মী। এই ঘটনায় মতিঝিল থানায় মামলা হয়। ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে সিআইডি নতুন করে তদন্ত শুরু করে এবং ২০০৮ সালে ২২ জনকে আসামি করে অভিযোগপত্র দেয়। পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে মামলাটি অধিক তদন্ত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও ৩০ জনকে আসামি করে সম্পূর্ণ অভিযোগপত্র জমা দেয়। ২০১৮ সালের ১০ই অক্টোবর ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল এই মামলায় রায় ঘোষণা করে। এতে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর, সাবেক শিক্ষা উপদেষ্টা আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড আর তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আরও ১১ জনকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। তবে ২০২৩ সালে ১ ডিসেম্বর হাইকোর্টের বিচারিক আদালতের সেই রায় বাতিল করে সব আসামিকে খালাস দেয়। রাষ্ট্রপক্ষ এই রায়ের বিরুদ্ধে আপিল করলে দীর্ঘ শুনানি শেষে আজ রায় ঘোষণা দেন নির্ধারিত করা হয়েছে। রাষ্ট্রপক্ষ এই রায়ের বিরুদ্ধে আপিল করলে দীর্ঘ শুনানি শেষে আজ রায় ঘোষণার দিন নির্ধারিত করা হয়েছে। রাষ্ট্রপক্ষ হাইকোর্টের খালাসের রায় বাতিল করে ট্রাইব্যুনালের দেওয়ার সাজা বহাল রাখার আবেদন জানায়। অন্যদিকে আসামি পক্ষ হাইকোর্টের রায় বহাল রাখার দাবি জানায়। বহুল আলোচিত এই মামলার রায়ের মাধ্যমে ২১শে আগস্ট ভয়াবহ হত্যাকাণ্ডের বিচারের নতুন দিক উন্মোচন হবে বলে মনে করছে আইন বিশেষজ্ঞরা।